আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার। তো আমরা আজকে কিন্তু কথা হলো গুচ্ছের প্রথম মেরিটে তোমার যদি চান্স না হয় তোমার কি করণীয়, অর্থাৎ তোমার কি করণীয়টা থাকবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। কারণ কিছুদিন পরে কিন্তু তোমাদের গুচ্ছের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে। তো তোমরা যদি প্রথমবার চান্স না পাও তোমাদের কি করণীয় সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তো আমরা বললাম যে জিএসটির ফার্স্ট মেরিট চান্স না হলো করণীয়টা কি। দেখো, তুমি জিএসটির মধ্যে আবেদন করার পরে তোমার মাইন্ড সেট আপ করতে হবে, ধৈর্যের মান সেট আপ করতে হবে। কি ধৈর্যের এই মাইন্ড সেট আপ করতে হবে যে আমার ধৈর্য ধরে থাকতে হবে, কারণ গুচ্ছ মানে একটু নাটক হবে, অনেক কিছুর খেলা হবে, পরে কিন্তু তোমার গুচ্ছের মধ্যে চান্স হবে। অর্থাৎ তোমার মনে করো এ ইউনিটের মনে করো তোমার সিরিয়াল মনে করো বিশ হাজার, তাহলে তো তুমি প্রথম মেরিটে চান্স পাবে না, এটা তোমার ধরে রাখতে হবে। মনে করো বি ইউনিটের প্রথম তোমার সিরিয়াল হচ্ছে দশ হাজার, তাহলে তুমি চান্স পাবে না, এটা তোমার ধরে রাখতে হবে। সি ইউনিটের ক্ষেত্রে এরকম, মনে করো তোমার সিরিয়াল দশ হাজার, তাহলে তোমার চান্স হবে না প্রথম মেরিটে, এটা তোমার ধরে রাখতে হবে। তো তোমাকে এখানে ধৈর্য ধারণ করতে হবে। তো প্রথম জিনিসটা হচ্ছে তোমাকে এখানে ধৈর্য ধারণটা করতে হবে, এবং যেটা করতে হবে দ্বিতীয় মেরিট আগ পর্যন্ত, দ্বিতীয় মেরিট পর্যন্ত তোমাকে যেটা করতে হবে অবশ্যই তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে এবং অপেক্ষা করতে হবে, কারণ আর কখন নিউজগুলো দেয় বা কি আপডেটগুলো দেয় সেগুলো তোমার জানতে হবে। আর এই বিষয়ে কোথায় পাবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমরা এগুলো আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিব। তো দ্বিতীয় মেরিট আগ পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। আর যদি তুমি প্রথম মেরিটে তোমার সিরিয়াল পিছনে থাকে তাহলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেকেন্ড টাইম। ভাই দেখো, যারা ফার্স্ট টাইম চান্স পায় না অনেকজনে কিন্তু রয়েছে যারা সেকেন্ড টাইম চান্স পায়। আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম, তো আমি চান্স পেয়েছি। তো যারা তোমরা সেকেন্ড টাইম আর প্রিপারেশন নিতে চাচ্ছ, আমরা তো সেকেন্ড টাইম বিষয়ে কথা বলবো সামনে আরো বলতেছি। তো সেকেন্ড টাইমের জন্য কিন্তু তোমরা এক্সাম বেসে ভর্তি হতে পারো। সেকেন্ড টাইম এক্সাম বেস মানবিক এবং কমার্সের জন্য সারা বছর পরীক্ষা দিতে পারবে, মাত্র পাঁচশো টাকায় তোমরা কিন্তু প্রায় এক বছর সার্ভিসটা নিতে পারবে। আর যারা তোমরা পার্সোনাল ভাবে পড়তে চাও, একাও পড়তে চাও, তারা কিন্তু আমাদের মেসেজ করতে পারো। আমাদের যে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক সেখানে করতে পারো, বা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারতে চাও এই নাম্বারেও কিন্তু আমাদের মেসেজ করতে পারো। এটা হলো মেইন। তো তোমাকে দ্বিতীয় নাম্বার যেটা বললাম যে সেকেন্ড টাইমের জন্য তোমার প্রিপারেশন নিতে পারো। তিন নাম্বার হচ্ছে যে এই গুচ্ছের মধ্যে কিন্তু মোটামুটি চারটা মেরিট দিবে, চারটা মেরিট দিবে। তো এই চারটা মেরিটের জন্য অপেক্ষা তোমার কি অবশ্যই অবশ্যই করতে হবে এবং লাস্ট দেখতে হবে। আর লাস্ট যেটা অবশ্যই গণবিজ্ঞপ্তি। যদি তোমরা প্রথম মেরিটে চান্স না পাও তাহলে হয়তো গণবিজ্ঞপ্তির জন্য তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। অর্থাৎ গণবিজ্ঞপ্তিটা কি, গুচ্ছের মধ্যে গণবিজ্ঞপ্তি হচ্ছে মানে চারটা মেরিটে দেওয়ার পরে যদি পর্যাপ্ত পরিমাণ সিট খালি থাকে তখন তারা গণবিজ্ঞপ্তিটা দেয়। গণবিজ্ঞপ্তিটা মনে করো যে মনে করো একশো সিট রয়েছে, তাহলে তারা দেখবে দশ হাজার, তখন দশ হাজারে ভাইবা হবে, কাগজপাতি জমা হবে, তখন তাদের মধ্যে সিলেকশন হবে যে কারা চান্স পাবে এবং কারা চান্স পাবে না। তো এটাই মোটামুটি তোমাদের প্রথম মেরিটে যদি চান্স না হয় এগুলো তোমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী তোমাদের বসে থাকতে হবে এবং সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিতেই হবে, কারণ সেকেন্ড টাইম ফার্স্ট টাইম অনেকজনের চান্স না পেলেও সেকেন্ড টাইম অনেক সময় হয়ে যায়। তো অবশ্যই সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নেওয়ার যাতে আমাদের সাথে নিতে পারো। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।